রয়েছে আটত্রিশতম বছরের দুর্গাপুজোর শুভ সূচনা।
শিল্পী বিমল কুণ্ডুকে বরণ করছেন। উনি আমাদের এই
যে মহিলাবৃন্দরা তারাও কিন্তু হাত লাগিয়ে দিয়েছে, তারাই প্রায় কিন্তু খুঁটিটাকে তুলে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছি শিল্পী বিশ্বনাথ দেকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে।
বর্তমান প্রজন্মের হাতে আজকে শিল্পী অরিন্দম শাহকে
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ব্যানার উন্মোচন হয়ে গেল সল্টলেক একে ব্লকে করা হচ্ছে এবং খুঁটি স্থাপনের মধ্য দিয়েই কিন্তু হয়ে গেল সল্টলেক একে ব্লক। আমরা পৌঁছে গেছি সল্টলেক একে ব্লকে। সল্টলেক একে ব্লকে কিন্তু গত বছর একটি অভিনব প্যান্ডেল আমরা দেখেছিলাম। এখানে কিন্তু গত বছরই হয়েছিল বাড়ি বিন্দু এবং সেই প্যান্ডেলের ভিতরেই আমরা কিন্তু জলবিন্দুর মাধ্যমে পুজোর ঢাকের যে আওয়াজ সেই আওয়াজও শুনেছিলাম এবং দেখেছিলাম। আজ এখানে খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু হতে চলেছে তাদের আটত্রিশতম বর্ষের শারদ সূচনা। তো তাদের এবছরের থিম কি, তারা এবছরের শিল্পীকে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। আর যারা প্রথমবার ভিডিও দেখছেন তাদের জন্য আমি সৌভিক, আমার সাথে রয়েছে রূপক। দেখতেই পাচ্ছেন এখানে একটা ব্যানার রাখা রয়েছে মাঠের মধ্যে, যেখানে কিন্তু লেখাই রয়েছে আটত্রিশতম বছরের দুর্গাপুজোর শুভ সূচনা Salt Lake A K block association. আজ হচ্ছে উনত্রিশে জুন দু হাজার পঁচিশ। আর ঠিক যে জায়গাটা খুঁটি স্থাপনের মাধ্যমে তাদের দু হাজার পঁচিশে শারদ সূচনা হতে চলেছে সেই জায়গাটা কিন্তু গেঁদা এবং দোপাটি ফুলের মাধ্যমে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। যে মাঠটার মধ্যে প্যান্ডেলটা হয় আপনাদেরকে একবার দেখিয়ে দিই। গত বছর কিন্তু আমরা এখানেই ঠিক কিন্তু সেই বাড়ি বিন্দু যে অভিনব একটি প্যান্ডেল সেটা কিন্তু দেখতে পেয়েছিলাম। সামনের দিকে ওখানে আপনারা প্যান্ডেল দেখছেন একটা করা রয়েছে, যেখানে কিন্তু এখন khuti pujo হচ্ছে, যে খুঁটিটি কিছুক্ষণ পরই স্থাপনের মাধ্যমে কিন্তু দু হাজার পঁচিশে তাদের শারদ সূচনা হতে চলেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে একে ব্লগের আটত্রিশতম বর্ষের শারদ সূচনা হতে চলেছে সেই খুঁটিটি কিন্তু সামনের দিকে সাজিয়ে রাখা রয়েছে। এটা কিন্তু প্রপার একটা খুঁটি, কোনো বাঁশ নয়। দেখতে পাচ্ছেন প্রপার একটা খুঁটিকে সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে রাখা রয়েছে এবং সামনে পুরোহিত মশাই খুঁটি স্থাপনের আগে যে সমস্ত পুজোর বিধি নিয়ম তা শুরু করে দিয়েছেন এবং এর সাথে সাথে এখানকার যে সমস্ত মহিলাবৃন্দগণ আছে তারাও কিন্তু পুজোতে একদম অংশগ্রহণ করে ফেলেছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে ব্লগে যে ঢাকির দল, সেই ঢাকির দল চলে এসেছে এবং ঢাকে কাঠিও কিন্তু পড়ে গেছে। এখানকার ঢাকির দল কিন্তু মহিলাবৃন্দ, দেখতেই পাচ্ছেন সমস্ত মহিলারা কিন্তু ঢাকের তালে তালে পুজোর যে একটা আমেজ সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে তৈরি করে ফেলেছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একে ব্লকের মধ্যে কিন্তু যে সমস্ত মহিলাবৃন্দরা রয়েছেন তারা শঙ্খধ্বনির মাধ্যমে কিন্তু তাদের শারদ সূচনার শুভক্ষণের আহ্বান করছে।
মহিলারা শঙ্খধ্বনি দিয়ে তার সূচনা করুন।
আপনারা দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই খুঁটিটিকে কিন্তু আরতি করছেন, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুঁটি স্থাপনের মাধ্যমে শারদ সূচনা হতে চলেছে এ কে ব্লকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে সমস্ত বিশেষ অতিথিগণ উপস্থিত হয়েছেন তাদেরকেই কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় এবং ফুলের স্তবক এবং একটি বৃক্ষ চারার মাধ্যমে।
এবং উত্তরীয় প্রদান করছেন শিল্পী শুভপ্রসন্ন
কিন্তু শিল্পী বিমল কুণ্ডু মহাশয়কে বরণ করে নিয়েছেন এখানকার অধিবাসীবৃন্দের মধ্যে একজন।
কার্যনির্বাহক সমিতির শ্রী প্রিয়ব্রত প্রামাণিক মহাশয়। শিল্পী বিমল কুণ্ডুকে বরণ করছেন এবং উত্তরীয় ও প্রতীকী গাছ দিয়ে, বৃক্ষ দিয়ে আজকের এই বিশেষ দিনটিকে স্মরণ করে রাখা হচ্ছে। শিল্পী উনি আমাদের এই কার্যনির্বাহক সমিতির যুগ্ম সম্পাদকও। আজ তিনি আমাদের উপনগরীর প্রথম
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী পূর্ণেন্দু দেকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে উত্তরীয় ফুল তোড়া এবং একটি ছোট্ট চারা গাছের মাধ্যমে। দেখতে পাচ্ছেন শিল্পী বিশ্বনাথ দেকে কিন্তু বরণ করে নেওয়া হচ্ছে।
বর্তমান প্রজন্মের হাতে আজকে স্বীকৃতি পাচ্ছে বর্তমান সৃজন কর্ম। আমাদের এই প্রতিমা শিল্পী অরিগ্ন শাহকে।
উন্মোচন হতে চলেছে সল্টলেক একে ব্লকের যে ব্যানার, যার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারছি তাদের এবছরে কী থিম করতে চলেছে তারা দু হাজার পঁচিশে দুর্গাপুজোয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন সল্টলেক একে ব্লকের যে ব্যানার তা কিন্তু উন্মোচন হয়ে গেছে। এবছরে তাদের থিম হচ্ছে যুক্তি তর্ক, প্রতিমায় রয়েছে অরিগ্ন সাহা, পরিকল্পনা নির্দেশনায় রয়েছে বিশ্বনাথ দে। দেখতেই পাচ্ছেন এইবার কিন্তু সেই মহেন্দ্রক্ষণ যেখানে কিন্তু খুঁটিটাকে নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশে শারদ সূচনা হয়ে যাবে একে ব্লগের। দেখতে পাচ্ছেন যেখানে খুঁটিটি পুজো হচ্ছিলো সেখান থেকে এখন খুঁটিটাকে যথাস্থানে নিয়ে যাওয়া হচ্ছে। নিয়ে যাওয়ার পরই কিন্তু ঠিক যে স্থানটা আমরা দেখেছিলাম, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটিটাকে কিন্তু এখানকার যে মহিলাবৃন্দরা তারাও কিন্তু হাত লাগিয়ে দিয়েছে এবং তারাই প্রায় কিন্তু খুঁটিটাকে তুলে নিয়ে যাচ্ছে যথাস্থানে, যেখানে খুঁটি স্থাপনের মাধ্যমেই দু হাজার পঁচিশে শারদ সূচনা হতে চলেছে সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশনে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুঁটি কিন্তু স্থাপন করা হচ্ছে এবং খুঁটি স্থাপনের মধ্য দিয়েই কিন্তু হয়ে গেল সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশনের যে শারদ সূচনা দু হাজার পঁচিশে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি স্থাপনের মধ্য দিয়ে কিন্তু সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশনের দু হাজার পঁচিশের শারদ সূচনা হয়ে গেল। এবছর তারা আটত্রিশতম বর্ষে পদার্পণ কিন্তু করেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদিকে যেমন ঢাকির তালে তালে ঢাকিদের নৃত্য চলছে, ঠিক একইভাবে কিন্তু এখানকার সমস্ত মহিলাবৃন্দগণও কিন্তু একই তালে তাল মিলিয়ে দিয়েছে। এটাই হচ্ছে উৎসবের আমেজ। খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু শুরু হয়ে গেল সল্টলেক একে ব্লকের শারদ সূচনা।
আপনি
নমস্কার,
নমস্কার।
আচ্ছা, এখানে ম্যামকে পেয়ে গেছি। তো ম্যাম, প্রথমে আপনার নামটা জানতে চাইবো।
আমার নাম সুমনা গুপ্ত।
তো এবারে হচ্ছে পুজোর থিম যুক্তি আর তর্ক, মানে এই বি- কি হতে চলেছে, কেমন হতে চলেছে, আমরা কি এক্সপেকটেশন রাখতে পারি একটু যদি বলেন।
আমাদের হচ্ছে এবারের পুজোর থিম হচ্ছে ঋত্বিক ঘটক, যুক্তি এবং তর্ক। নানান জনের নানান মত, কিন্তু আমাদের ভাবনাটা হলো সবাইকে একসঙ্গে নিয়ে কি করে আমরা একসঙ্গে চলবো। শুধু এই দুর্গাপুজো নয়, আমাদের ব্লকের মধ্যে সবার সঙ্গে যাতে একটা খুব ভালো সম্পর্ক হয় ব্লকের সঙ্গে এবং ব্লকের বাইরে যারা আছে সবার সঙ্গে, সবাইকে একসঙ্গে নিয়ে আমরা পথ চলতে চাই এবছর এবং আগামী দিনে।
আমি আমাদের আবাসিক আবাসিকদের দ্বারা পরিচালিত যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এখন মঞ্চে আসবে,
আহ, দর্শকদের জন্য কি বলতে চাইছেন, মানে আহ, অন্যান্য বারের পুজোর তুলনায় এবছর যেমন গত বছর হয়েছিল সেই হিসাবে মানুষের এক্সপেকটেশন একটা হাই আছে, সেই হিসাবে কি বলতে চাইছেন?
প্রথমে আবাসিকদের মধ্যে
না, হাই মানে কি, আমাদের তো পুজোটা একটা জায়গায় অলরেডি পৌঁছে গেছে।
শিল্পী রুদ্রাণী সুর তার পরিবেশনা করবে।
নানান দিক মানে নানান জায়গা থেকে আমরা খুবই মানে প্রশংসিত হয়েছি অলরেডি, কিন্তু প্রাইজ পাওয়াটা আমাদের একমাত্র মানে ভাবনা নয়।
শিশু শিল্পী রুদ্রাণী সুর নৃত্য পরিবেশনা করবে।
আমাদের হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে পুজো করব এবং এরমভাবে যদি আমরা সবাই এক এক মানে মিলে পুজো করি, সবাইকে নিয়ে একসঙ্গে পুজো করি, তো এমনিতেই ওটা সবার কাছে ওটা পৌঁছে যাবে। ইমোশনালি কানেকশন যেটা বলছেন মানে বাইরের লোকেদের সঙ্গে, সেটা অলরেডি হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি পুজোর কাজ কবে থেকে শুরু হবে?
পুজো এবার কাজ শুরু হয়ে যাবে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
শুরু হয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
thank you.
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে দিলাম সল্টলেক একে ব্লগের আজ খুঁটি পুজোর মাধ্যমে যে শারদ সূচনা হলো তার সম্পূর্ণ তথ্য। এখানকার যা থিম সেটাও আপনাদের দেখালাম, প্লাস এখানে যে খুঁটি পুজো হলো এবং সেই খুঁটি স্থাপন সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরলাম। এখানকার যে থিম কিন্তু এবারে তা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের এক ধরনের চিন্তাধারা রাখা রয়েছে। এবছর এখানকার শিল্পী কিন্তু বিশ্বনাথ দে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। তো আজকের মতন এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো একটা নতুন শারদ সূচনা নিয়ে।